নাবালিকা মেয়ের বিয়ের চেষ্টা, ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধুলিয়াবান এলাকায়। জানা গিয়েছে, এই এলাকায় এক নাবালিকার বিয়ে দেওয়ার চেষ্টা করছিল পরিবার। এরপরেই গত 2-3 দিন আগে পুলিশ আসে। এরপর ব্লক প্রশাসনের প্রতিনিধিরা আজ এসে পৌঁছন গ্রামে। তারা ওই নাবালিকাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। যদিও গ্রাম পঞ্চায়েতের সদস্য আজিমুর রহমান বলেন, একেবারে ভুল তথ্য, বিয়ে দেওয়ার প্রয়াস নেওয়া হয়নি। যদিও মেয়ে সাবালিকা হওয়ার পরই তার বিয়ে দেওয়া হবে বলে জানান গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনার নাম?
সানারা।
ওই নাবালিকা কিশোরী কি হবে আপনার?
ননদ।
ননদ হবে। কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছে?
ঘটনাটা হয়েছে, কে যেন মিথ্যে অভিযোগ দিয়েছে ওর নামে যে ওর বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তারপরে স্কুল থেকে ফোন আসছিল, ওর ম্যাম ওকে ফোন করে ডাকে, বলে কি হয়েছে? বলে তোর বেলে বিয়ে, সবাই বলছে বিয়ে হয়ে যাচ্ছে। এ বলছে যে না, আমার তো বিয়ে হয়নি। তারপর ম্যাম কি না কি বলেছে ওকে, ও ভয় লাগছে, ও ভয়ে সব বলে দিয়েছে যে হ্যাঁ, আমাকে দেখতে আসছিল, বিয়ে ঠিক হয়ে গেছিল। বলছে এই তোর বাবা মাকেও ধরে নিয়ে যাবে, তোকেও ধরে নিয়ে যাবে, কম বয়সে বিয়ে হয়েছে তো, এরকম করে বলছে। তো এসে ওর বাড়িতে আসলো, তারপর ওদিন পুলিশ আসছে, পুলিশ আসে ওর কাছে লিখিত নিল।
এটা কবে এসেছিল পুলিশ?
পুলিশ পরশু দিন আসছিল।
পরশুদিন।
পরশু দিন পুলিশ আসছিল, তারপর লিখিত নিয়ে গেল। তারপর তো বিয়ে টিয়ে সব বন্ধ হয়ে গেছে, আর কিচ্ছু না। আবার বারবার খালি থানা থেকে পুলিশ আছে, এই আছে, ও আছে।
আজকে কারা এসেছিল?
আজকে আসছিল।
বিডিও অফিস থেকে?
বিডিও অফিস থেকে আসছিল।
তারা এসে কি বলছিল?
কি বলছিল যে মেয়ের মাকে আর মেয়েকে কোনো যারা যেতে বলছি।
তারপর কি হলো?
তারপর আমরা বললাম যে মেম্বার মানা করেছে, মেম্বার কথা বলেছে ওদের সঙ্গে, যেতে হবে না। ওরা বলছে না, যেতেই হবে। তারপরে ওরা বললো যে ঠিক আছে, মেম্বারকে আসতে দাও। মেম্বার বললো যে যাবে না, আমরা পাঠাবো না।
তারপর কি ওরা কি এমনি চলে গেল?
না, নিয়ে যায়নি, চলে গেল ওরা।
ওরা চলে গেল। আপনার নাম?
আজিমুল রহমান।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এই ধুলিয়াবান সংসদের, 12 নং বড়ুয়া অঞ্চলের ধুলিয়াবান সংসদের মেম্বার।
বলছিলাম, আজকে বিডিও অফিস থেকে লোক এসেছিলেন আপনার এলাকাতে এবং দেখলাম দীর্ঘক্ষণ একটা কথাবার্তা চললো, তার কি ঘটনা ঘটেছে, কি হয়েছে ঘটনা?
দেখুন, অ্যাকচুয়াল মেন ব্যাপারটা হচ্ছে কি, মেয়েটা কেবল সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিল। সেই মেয়েটাকে নিয়ে কেউ বা কাহারা 1098-এ একটা কমপ্লেন করেছে, একটা রং ইনফরমেশন দিয়েছে যে মেয়েটার বিয়ে হচ্ছে। বাই the by কেউ করেছে কেসটা, কিন্তু সেটার ভিত্তিতে গত 2, 3, 4 দিন আগে পুলিশ এসেছিল, তারা মুচলেখা লিখে নিয়ে গেছে, তারা ইনভেস্টিগেশন করেছে, তার ইনভেস্টিগেশন করে কিছু পায়নি। ওরা বললো যে না, এটা একটা রং ইনফরমেশন। তারপর ডিএম অফিস থেকে ফোন করলো, ডিএম অফিসকে আমি যথাযথ উত্তর দিলাম। সেই ব্যাপারটা নিয়ে গিয়ে বিডিও অফিসে, বিডিওর মাধ্যমে বিডিও অফিসের থেকে আমাদের কাছে ফোন এসেছে, সেটাও আমরা সমস্ত ইনফরমেশনগুলো আমরা দিলাম যে না, এটা সত্যি মিথ্যা একটা, এটা সত্যি না।
তারপর থেকেও ওই আজকে বিডিও অফিস থেকে লোক এসেছিল, এসে ওরা মেয়েটাকে নিয়ে যেতে চাইছিল। তো আমরা বলতে চাইছিলাম, যেহেতু একটা রং ইনফরমেশন, সেই রং ইনফরমেশন ভিত্তিতে কেন একটা মেয়েকে আমরা তুলে দিতে চাই? আমরা তো যথেষ্টভাবে তাদেরকে মুচলেখা দিচ্ছি, লিখিত দিচ্ছি যে আপনাদের কাছে যদি একটা রং ইনফরমেশন চলেই যায়, সেক্ষেত্রে আমরা কথা দিচ্ছি যে 18 বছরের নিচে আমরা মেয়েটার বিয়ে হতে দেব না। এজ এ আমি আজিমুল রহমান মেম্বার হিসাবে কথা দিচ্ছি, এটা কখনোই হবে না। তারপরও কথোপকথনের মাধ্যমে সেটা ভিডিও কল করলো, ভিডিও কলের মাধ্যমে আমাদের চাইল্ড প্রোটেক্টের যে চেয়ারপারসন আছে তিনি ব্যাপারটাকে দেখলেন, দেখার পরে ওনারা টোটাল ব্যাপারটা ইনফরমেশন নিয়ে গেলেন।
কিন্তু একটা পরিবারের লোকের সাথে কথা হলো এবং মেয়েটার সাথে কথা হলো, তিনি যেটা বলছেন যে একটা দেখা দেখি পর্যায়ে চলছিল, বিয়ের একটা প্রাথমিক পর্যায়ে কথা চলছিল এবং সে ঘাবড়ে গিয়েই ব্যাপারটা বান্ধবীকে জানায় এবং তারপর সেই বান্ধবী স্কুলে জানালে পরে স্কুলে পদক্ষেপ নেয় এই বিষয়ে।
বেশ, আমি আপনাদেরকে বলি, এটা সত্যি কথা, যদি এটাই হয়ে থাকে, যেরকম আমি বলি গ্রাম্য অঞ্চলে এই ঘটনাটা হয়ে থাকে যে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে কেউ কোনো কোনো জায়গায় কারোর একটু নজরে লাগে, তারা আসে, কিন্তু আমরা সেটাকে কখনো একদম সম্পূর্ণরূপে এটাকে নস্যাৎ করে দিয়েছি যে আমরা কোনো মতে আমরা 20 বছরের নিচে এটা আমরা বিয়ে দেবো না। তারা এসছিল, তাদেরকে আমরা বলে দিয়েছি, তাদেরকে ডেকে রীতিমতন তাদেরকে সবার সামনে বলেছি, ভাই, এটা তুমি কিন্তু আর এখানে আসো না। হয়তো বাইদি বাই মনে হচ্ছিল যে ছেলেরা মনে হয় ভালো টালো বাসে, এরকম একটা কোনো খবর আছে, কিন্তু তারপর শুনলাম যে না, এটা আর ওদেরকেও বলে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু আর বিয়ে দিচ্ছি না।
আপনি একজন প্রশাসনিক পদে রয়েছেন এবং প্রশাসনের একটা প্রসিডিওর তারা মেনটেন করতে আপনার এলাকাতে এলো এবং তাদেরকে ঘুরে যেতে হলো, এই বিষয়টা কেন হলো?
দেখুন, আমি আপনাদেরকে বলি, একটা নাবালক মেয়ে, সবে 16 প্লাস একটা মেয়ের বয়স, সেই মেয়েটাকে নিয়ে তার ভবিষ্যতের কথা চিন্তা করে।
না, আপনার কি প্রশাসনের উপর ভরসা নেই?
অবভিয়াসলি ভরসা আছে, আমরা বলিনি ভরসা নেই, কিন্তু আমাদেরকে এটাও তো দেখতে হচ্ছে যে একটা উনার নটা বাচ্চা মারা যাওয়ার পরে একটা বাচ্চা আছে ওনার, ওনার যে বাচ্চা, যে মায়ের সন্তান উনি, সেই বাচ্চাটার একটাই সন্তান মাত্র ওনার, ওই ভদ্র মহিলার, যার কারণে ওরা অত্যাধিক ভয় পেয়েছে ব্যাপারটা দেখে। ওরা কখনো বাড়ি থেকে যেতে চাইছে না এবং ওরা বারবার করে আমার উপরেই ওরা ডিপেন্ডেন্ট, যার কারণে আমাকে এটা বাধ্য হতে হলো যে আমরা যা যদি দেখুন, অ্যাকচুয়াল যদি সরকারি সার্ভেন্ট হয়ে থাকে, পাবলিক সার্ভেন্ট হয়ে থাকে, তাহলে তাদেরও একটা ডিউটি আছে ওখানে যেটা গিয়ে কাজ করতে পারে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।